নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। দিন কয়েক ধরে আমরা প্রত্যেকে ভীষণ গভীর চিন্তায়। চিন্তার প্রধান কারণ আমাদের প্রাক্তন বিচারপতি এবং বর্তমান সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভীষণ অসুস্থ এবং গত শনিবার থেকে আমরা যে খবরটা পেয়েছি, পেটে ব্যথা এবং বমি নিয়ে তিনি একটি হাসপাতালে, একটি নার্সিংহোমে ভর্তি হয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে তার ক্রমাগত অবস্থা আরো বেশি সংকটপূর্ণ হতে থাকে। সেই পরিস্থিতিতে বর্তমানে এখন তিনি দিল্লিতে এইমসে চিকিৎসাধীন। তার এই অসুখের খবর সংবাদ মাধ্যমে আসার পর প্রত্যেকেই উদ্বিগ্ন, প্রত্যেকে, এবং আমরাও তার সুস্থতা কামনা করছি। কিন্তু মানুষের মনে দীর্ঘ প্রশ্ন যে যে অসুখের কথা আমরা শুনছি, acute pancreatitis এবং GI Sepsis, কি এই অসুখ যার জন্য এক সপ্তাহের মধ্যে এতটা জটিল থেকে জটিলতর হয়ে গেল? পাশাপাশি এটাও প্রশ্ন যে আদৌ কি এই অসুখ থেকে সম্পূর্ণ মুক্তি বা সুস্থতা সম্ভব? এই বিষয় নিয়ে কথা বলতে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি আমরা আমাদের মধ্যে পেয়েছি প্রখ্যাত গ্যাস্ট্রো সার্জন ডক্টর Supriyo ঘটককে। নমস্কার স্যার, ইমেজ বেঙ্গলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
স্যার, অত্যন্ত চিন্তার মধ্যে আমরা সকলেই রয়েছে, কারণ আমাদের প্রাক্তন বিচারপতি এবং বর্তমান সাংসদ অসুস্থ, বর্তমানে তিনি এইমসে চিকিৎসা করছেন। কিন্তু স্যার, আমাদের একটা প্রশ্ন যে গত শনিবারে তো তিনি বমি এবং পেটে ব্যথা নিয়ে ভর্তি হয়েছিলেন, তার আগে তো তিনি অন্যান্য কাজও করেছেন, অর্থাৎ সেই রকম যদি অসুস্থতা থাকতো তাহলে নিশ্চয়ই তিনি তার স্বাভাবিক যে কাজগুলো করতে পারতেন না। কিন্তু এই শনিবারের মধ্যে তার এই অসুস্থতা হলো, তিনি হাসপাতালে ভর্তি হলেন, ক্রমশ ক্রমশ দেখা যাচ্ছে যে তার অবস্থা আরো জটিল হয়ে যাচ্ছে এবং বর্তমানে তিনি এইমসে চিকিৎসাধীন। কতটা ভয়ঙ্কর এই অসুখ, এই GI Sepsis, সেটা নিয়ে আজকে প্রশ্ন উঠছে।
আপনি যেটা প্রথমে বললেন যে উনি কিছুদিন আগেও একদম সুস্থ ছিলেন, তারপরে হঠাৎ অসুস্থ হয়েছেন। তো এটা অনেক সময় অনেক এমার্জেন্সিতে হয় যে খুব তাড়াতাড়ি রোগীর একটা ভালো অবস্থা থেকে হঠাৎ খুব খারাপের দিকে চলে যাওয়া, এটা হয়। আমরা যা জেনেছি সবটুকুই খবরের কাগজ থেকে বা টিভি চ্যানেল থেকে জেনেছি, সুতরাং আমি জানি না ওনার কি ডায়াগনোসিস বা কি, কিন্তু যেটুকু যা লেখা আসছে তাতে acute pancreatitis, GI Sepsis এই কথাগুলো উল্লেখ হচ্ছে। তো acute pancreatitis বলতে গেলে আমি ভেঙে ভেঙে বলি যে প্রথম হচ্ছে যে pancreatitis. pancreatitis কি? ধরুন pancreatitis, প্যানক্রিয়াস আমাদের শরীরের একটা অঙ্গ, অগ্নাশয় বাংলাতে বলে, যেটা আমাদের পেটের ধরে নিন উপরের দিকে আছে, খুব পেছনের দিকে আছে, যেখানে খুব কতগুলো ইম্পর্টেন্ট তার ফাংশন আছে, যেরকম ইনসুলিন তৈরি করা, যেরকম আমাদের হজমে সাহায্য করা, এগুলো খুব ইম্পর্টেন্ট ফাংশন যেগুলো প্যানক্রিয়াস করে। এবার প্যানক্রিয়াসের যদি কোনো ইনফ্ল্যামেশন হয়, এবার ইনফ্ল্যামেশন একটা টেকনিক্যাল টার্ম, এবার আমাকে বোঝাতে হলে আমি বলবো যে এক্সাম্পল হচ্ছে, ধরুন আপনাকে একটা পিঁপড়ে কামড়ালো, পিঁপড়ে কামড়ালের সঙ্গে সঙ্গে ওই জায়গাটা লাল হয়ে গেল, ফুলে গেল, আপনাকে চুলকোতে হচ্ছে, এইটা হচ্ছে ইনফ্ল্যামেশন। এটা কিন্তু ঠিক ইনফেকশন নয়, কোনো ব্যাকটেরিয়া ঢুকে যায়নি, ফাঙ্গাস বা ভাইরাস ঢুকে যায়নি, ওখানে একটা কিছু জন্য ওই জায়গাটা হঠাৎ করে ওরকম লাল ফুলে যাওয়া, সোয়েলিং হয়ে যাওয়া, এইগুলো হচ্ছে ইনফ্ল্যামেশন। সেই একইভাবে প্যানক্রিয়াসটা ফুলে যাচ্ছে, প্যানক্রিয়াসের গা থেকে যেটা প্যানক্রিয়াসের নর্মালি ডাক্ট দিয়ে যাওয়ার কথা, সেই যে আমাদের এনজাইমগুলো, সেগুলো তখন লিক করতে শুরু করছে পেটের মধ্যে এবং তার জন্য পেটে ব্যথা হচ্ছে। এবার এটা গেল pancreatitis নিয়ে আমি বললাম। নেক্সট হচ্ছে অ্যাকিউট। অ্যাকিউট কথাটার মধ্যেই তার মানেটা রয়েছে যে হঠাৎ করে হচ্ছে, যেটা আপনি বললেন যে শনিবারের আগে ঠিক ছিলেন, এবারে হঠাৎ খারাপ হলো। এই হঠাৎ জিনিসটা যে কোনো অ্যাকিউটের, যখনই আমরা অসুখের আগে অ্যাকিউট কথাটা লাগাই, সেটা অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস হোক, অ্যাকিউট কোলেসিস্টাইটিস হোক, acute pancreatitis হোক, তখন সেক্ষেত্রে রোগী খুব তাড়াতাড়ি প্রবলেমটা হঠাৎ করে বেড়ে যায়, হঠাৎ করেই পেটে ব্যথা শুরু হয়, হঠাৎ করেই সেটা খুব বেশি হয়ে যায়, হঠাৎ করেই পেশেন্টের অনেক প্রবলেম দেখা দিতে পারে এবং তার জন্য আইসিইউ কেয়ার বা অনেক কিছু সাপোর্ট লাগতে পারে। তো acute pancreatitis ছাড়াও pancreatitis অন্য রকমেরও হয়, তাকে আমরা ক্রনিক বলি, যেটা আস্তে অনেক দিন ধরে লোকের চলছে। দুটোর মধ্যে মেন পার্থক্য হচ্ছে যে অ্যাকিউট pancreatitis এর ক্ষেত্রে জিনিসটা যদি একবার সেরে যায়, তাহলে অনেক সময় কারণটাকে যদি আমরা ঠিক করতে পারি তাহলে সেটা ভবিষ্যতে নাও হতে পারে। এবার acute pancreatitis কারণ অনেক কিছু হতে পারে, যেরকম আমাদের জ্বরের অনেক কারণ হতে পারে, সেরকম অ্যাকিউট pancreatitis এরও অনেক রকম কারণ হতে পারে। তার মধ্যে একটা মেন কারণ গলব্লাডারের স্টোন, সেখান থেকে pancreatitis হয়, আরও অন্যান্য অসংখ্য কারণেও হয়। এবার ধরুন কারো acute pancreatitis হলো, তাহলে কি খুব খারাপ? না, অ্যাকচুয়ালি আমরা খুব লাকি, মানে আমাদের যদি একশো জনের acute pancreatitis হয়, দেখা যাবে একশো জনের মধ্যে আশি জনের বুঝতেই পারবে না, তার হয়তো একটু পেটে ব্যথা হলো, সে হয়তো ডাক্তারের কাছে নাও যেতে পারে, এবং গিয়ে যদি বা ডায়াগনোসিস হলো, দেখা যাবে সে এক সপ্তাহের মধ্যে আবার ফিট হয়ে ফিরে চলে আসছে, তার বিশেষ কোনো সমস্যাই হবে না। মাত্র আশি শতাংশ ক্ষেত্রে তার কোনো বিশেষ কোনো পরিবর্তন বা বিশেষ কিছু অসুবিধে হবে না।
কিন্তু বাকি রইল যে কুড়ি পার্সেন্ট, তাদের কিন্তু মেজর সমস্যা, এবং এই এই গ্রুপটাকে আমরা বলবো সিভিয়ার acute pancreatitis. আমি ধরে নিচ্ছি ওনার এরকমই একটা কিছু হয়েছে, এবং সেক্ষেত্রে কিন্তু প্রগনোসিস মানে কি হবে আলটিমেটলি সেটাও একটু আনসার্টেন থাকে, এবং এটা চিকিৎসাটাও অনেক দিন ধরে চলে। কারো কারো ক্ষেত্রে সেটা এক মাস, দু মাস, তিন মাস এরকমও হতে পারে, এবং সেটা কখনো কখনো রোগী একবার বাড়ি চলে গেল, তারপরে দেখা গেল বাড়ি গিয়ে আবার তার অসুবিধে হচ্ছে, আবার জ্বর আসছে, আবার পেটে ব্যথা হচ্ছে, আবার ফিরে আসছে, এরকমও হতে পারে। এবং এই যে GI sepsis কথাটা যে ইউজ হয়েছে আমি শুনেছি, তো অ্যাকিউট pancreatitis এ কিন্তু শুরুতেই যে কোনো ইনফেকশন হয় তা নয়। GI sepsis মানে কি? গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাক্টের সোর্স থেকে কোনো ইনফেকশন হচ্ছে। এবার ইনফেকশন এগেন আমি বলবো যে ইনফেকশন ধরুন আপনার হাতে একটা ফুসকুড়ি হয়েছে, সেটাও ইনফেকশন, কিন্তু সেই ফুসকুড়িটা যদি ট্রিটমেন্ট হলো না আর আপনার শরীর যদি সেটাকে ঠিক করতে না পারলে তখন সেই ইনফেকশনটা সারা শরীরে ছড়িয়ে যেতে পারে ব্লাড স্ট্রিম দিয়ে, রক্ত দিয়ে, সেইটাকে তখন আমরা সেপসিস বলবো। এবার অ্যাকিউট pancreatitis এর ক্ষেত্রে এই সেপসিস কথাটা শুরুতেই সাধারণত আমরা বলি না, তার কারণ হচ্ছে প্রথম এক দু সপ্তাহ দেখা যায় যে এটা ওই ইনফ্ল্যামেশন পর্যায়েই থাকে, মানে ওই পিঁপড়ে কামড়ালে যেরকম ফুলে যায়, লাল হয়ে যায়, ওই পর্যায়ে থাকে। ইনফেকশনটা পরে হয়, অ্যাড হয়, এবং সেটা ইউজুয়ালি তৃতীয় চতুর্থ সপ্তাহে গিয়ে হয়, প্রথম দু সপ্তাহের মধ্যে সাধারণত হয় না। এখন যেটা প্রবলেম সেটা হচ্ছে যে এই যে একটা ইনসাল্ট হয়েছে, pancreatitis হয়েছে, এবং তার জন্য যে বডি যে চেষ্টা করছে সেটার এগেনস্টে সেটাকে ঠিক করার জন্য, এই দুটোর মধ্যে যে একটা যুদ্ধ চলছে বলতে পারেন, তাতে আমাদের এই যে ওনার যে শারীরিক যে অসুবিধেটা, মানে এই পেটে ব্যথা বা বমি বা অন্যান্য যদি জ্বরও আসতে পারে, সেই মানে পেট ফুলে যাওয়া এবং বিভিন্ন রকম অসুবিধে হতে পারে, এবং এটা কিন্তু খুবই সিরিয়াস যদি সিভিয়ার acute pancreatitis হয়।
কিন্তু স্যার আমাদের পাশাপাশি আরেকটা প্রশ্ন যে এই যে জিআই সেপসিসের বিষয় নিয়ে আমরা কথা শুনছি, যেটা আপনি বললেন যে সেপসিস যে কোনো কারণেই হতে পারে, কিন্তু যে যেহেতু সেটা গ্যাস্ট্রো ইন্টেস্টিনালের কারণে হয়েছে তাই জন্য সেটাকে আমরা এই সেপসিস হিসেবে ধরছি। তো স্যার যেটা আমাদের প্রশ্ন যে এই জিআই সেপসিসটা কারণে মাল্টি অর্গান ফেলিওর, যেটা যেটা আমরা শুনছি যে তার বিভিন্ন অর্গানের ডিসফাংশন হতে শুরু করেছে, এটার এটা কেন হয়?
আবারও বলছি যে সেপসিস কিন্তু এত তাড়াতাড়ি হওয়ার কথা নয়, অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসে ইউজুয়ালি পরে হয়, কিন্তু প্রথম যে ফেজটা হয় সেটাকে আমরা যদি মেডিকেল টার্মে বলি সেটাকে বলি S I R S, systemic inflammatory response syndrome, মানে একটা ইনফ্ল্যামেশন বা প্রদাহ যেটা খুব তার এগেনস্টে বডি যে রিয়াকশন নিচ্ছে সেইগুলো মিলিয়ে একটা যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এবং সেটাতেও মানুষের যে বিভিন্ন অর্গান সিস্টেম আছে, অর্গান সিস্টেম বলতে আমরা কি কি ধরি, একটা ধরি হচ্ছে লাংস, যে আমাদের শ্বাস ঠিক করে নিতে পারছি কিনা এবং অক্সিজেন ভালো করে মেনটেন হচ্ছে কিনা, আমাদের যে হার্ট ঠিক করে কাজ করছে কিনা, কিডনি ঠিক করে কাজ করছে কিনা, মেইনলি এই তিন চারটে জিনিসই আমরা দেখি। এবং যে কোনো সিভিয়ার অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসে এগুলোর উপর এফেক্ট করতে পারে, ইউরিন আউটপুট কমে যেতে পারে, ইউরিন আপনার কিডনি ভালো করে কাজ না করতে পারে, আমাদের স্যাচুরেশন মেনটেন করতে অক্সিজেন অসুবিধে হতে পারে, লোকের ভেন্টিলেটরি সাপোর্ট লাগতে পারে বা কিডনির জন্য কারো কারো ডায়ালিসিস লাগতে পারে, এগুলো হওয়ার সম্ভাবনা থাকে। এবং সেটা ইনফেকশন ছাড়াও থাকে, কিন্তু সবসময় যে ইনফেকশন বা সেপসিসের জন্যই লাগবে তা নয়, এমনিতে অন্য অনেক কারণেও এই সাপোর্টগুলো দরকার হতে পারে। কিন্তু একটাই যেটা ভালো কথা বা পজিটিভ পয়েন্ট সেটা হচ্ছে যে যদি মানে এই জিনিসগুলো বডির যে এখন যে যতটা খারাপ হচ্ছে, অর্গান ডিসফাংশন হচ্ছে, সেটাকে যদি আমরা সাপোর্ট করতে পারি তাহলে অনেক ক্ষেত্রেই দেখা যাবে এটা যদি একবার রিকভার করে যায় তখন কিন্তু তার কোনো লং টার্ম কিছু প্রবলেম থাকবে না। আর আগেও বললাম যে অনেক সময় কারণ থাকে, সেই কারণগুলো যদি আমরা খুঁজে বার করতে পারি এবং সেটাকে ট্রিট করতে পারি ঠিক সময়, তাহলে সেক্ষেত্রে এটা আবার হওয়ার চান্স থাকে না।
স্যার, আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে যে এই pancreatitis নিয়ে, এই acute pancreatitis আপনি বললেন যে গল ব্লাডারের স্টোন ছিটকে যদি আঘাত করে বা কোনো প্রদাহ তৈরি করে তাহলে সেক্ষেত্রে হতে পারে। এছাড়া আর কি কি কারণে হয় সেটা স্বভাবতই এই ঘটনার পর মানুষের মনে একটা বিরাট প্রশ্ন।
আচ্ছা, আমি আগেই একটা কথা পরিষ্কার করে নিই। অনেক সময় আমরা ভাবি কি যে ধরুন কারোর একটা সিরোসিস অফ লিভার আছে, তাহলেই বোধহয় সে কিছু খারাপ কাজ করেছে, মদ খেয়েছে, সেই জন্য সিরোসিস। কিন্তু আমরা এটা এটা ক্লিয়ার থাকা উচিত যে সিরোসিসেরও যেরকম অসংখ্য কারণ আছে, সেরকম অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসেরও সিভিয়ার অনেক কারণ থাকতে পারে। আমি ইচ্ছে করে খালি গলস্টোনটাই বলেছিলাম, অন্যটা বলিনি। কিন্তু ধরে নিন যদি আমরা কারণ হিসেবে দেখি তাহলে অ্যালকোহল আর গলস্টোন এই দুটো মিলিয়ে প্রায় আশি শতাংশ কারণ, মানে আশি শতাংশ ক্ষেত্রে এই দুটো কারণ থেকেই পাওয়া যায়, এই দুটোর কোনো একটা থেকে কমনলি। এছাড়া অনেক রেয়ার কারণ আছে, যেরকম শরীরে যদি ক্যালসিয়ামের পরিমাণ বেশি থাকে বা শরীরে ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বেশি থাকলে হতে পারে, অনেক সময় ওষুধের সাইড এফেক্ট হিসেবে হতে পারে, অনেক সময় অপারেশনের জন্য হতে পারে, কোনো প্রসিজিওর, যেরকম আমরা খুব সহজে জানি যে বাইল ডাক্টের স্টোনের জন্য ইআরসিপি করে স্টোন বার করতে হয় অনেক সময়, আমরা শুনেছি, যারা যারা অনেকের জানতে জানবেন হয়তো যে যখন গলব্লাডার থেকে স্টোন স্লিপ করে বাইল ডাক্টে চলে আসে, সেই স্টোন বার করার জন্য বেশিরভাগ ক্ষেত্রে ইআরসিপি এন্ডোস্কোপি করে ওইটাকে স্টোনটাকে বার করা হয় এবং সেটার একটা সাইড এফেক্ট কিন্তু কমপ্লিকেশন কিন্তু acute pancreatitis, সেখানেও acute pancreatitis হতে পারে এবং সেটা সিভিয়ারও হতে পারে। তো এরকম অনেক কারণ আছে, আমি যেগুলো বললাম আর কি, মানে অ্যালকোহল স্টোন সব থেকে কমন কারণ, এছাড়া আরও বিভিন্ন রকম কারণে ওষুধ এবং অন্যান্য আরও অনেক রকম কারণে এটা হতে পারে।
আচ্ছা, এই অ্যাকিউট pancreatitis এই কারণগুলোর জন্য যদি কারোর লক্ষণ হয়, তাহলে সেই প্রথম লক্ষণটা কি বমি আর পেটে ব্যথা, না আর অন্যান্য কোনো লক্ষণ?
সাধারণত pancreatitis অ্যাকিউট যখন প্রেজেন্ট করে, সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে পেটের ওপরের দিকে ব্যথা হয়, সেটা কম বেশি হতে পারে এবং যাদের সিভিয়ার pancreatitis হয় তাদের তো এটা খুবই বেশি ব্যথা হবে এবং এটাই মেইন একটা মানে বলবো যে সিমটম। এবং অটোমেটিক্যালি এর সঙ্গে কারো যখনই একটা কোনো বেশি ব্যথা হয় তার সঙ্গে বমি বা পেট ফুলে যাওয়া এগুলো তার সঙ্গে হতে পারে।
স্যার, আপনি একটু আগে যেটা মাল্টি অর্গানের ডিসফাংশন বা ফেলিয়ারের কথা বলছিলেন, তাহলে কি আজকের দিনে এইমস এর মতো যে জায়গা, সেখানে এই মাল্টি অর্গানগুলোকে প্রপারলি সাপোর্ট দেওয়া এবং pancreatitis কে ভালো করা, এটাই কি প্রধান চ্যালেঞ্জ ডাক্তারবাবুদের কাছে?
ফেলিওর। দেখুন, অ্যাকিউট pancreatitis এর একটা অসুবিধা হচ্ছে যে আমাদের কাছে কিন্তু এরকম কোনো ওষুধ নেই যে সেই ওষুধটা দিলে acute pancreatitis ভালো হয়ে যাবে। আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে যে সাপোর্ট করা। একজন লোক pancreatitis এ কতটা তার ডিটোরিয়েশন বা আরো ক্ষতি হবে সেটা আমরা জানি না, আমরা খালি জানি যে যার যতটা ক্ষতি হবে ততটা অনুযায়ী তাকে সাপোর্ট করতে থাকা এবং বডি আলটিমেটলি সেটাকে যখন নিজে থেকে pancreatitis টা সেটেল হবে তখন সেই সাপোর্টটাকে আস্তে আস্তে কমিয়ে আনা, এটাই হচ্ছে pancreatitis এর ট্রিটমেন্ট। এবার যদি কারো অনেক দিন হয়ে যায় তখন ইনফেকশন চলে আসে, তখন ইনফেকশন ট্রিটমেন্ট করতে হতে পারে, তার কোনো রেডিওলজিক্যাল মানে আলট্রাসাউন্ড বা সিটি গাইডেড প্রসিজিওর লাগতে পারে, বা তার লাস্টলি অপারেশন অবধি লাগতে পারে pancreatitis এর জন্য। কিন্তু সেগুলো আমরা সাধারণত পরের দিকে দেখি, মানে প্রথম দিকে রোগের শুরুর দিকে এগুলো দরকার সাধারণত হয় না, পরের দিকে দরকার হয়। আর অর্গান সাপোর্টের কথা যেটা বলছেন, দেখুন সারা পৃথিবীতে ট্রিটমেন্ট তো একই হয়, মডার্ন মেডিসিন যা আছে সবাই একই বই পড়ে, একই ওষুধ এবং একই যন্ত্রপাতি সারা পৃথিবীতেই মোটামুটি অ্যাভেলেবল আছে। সুতরাং এক্ষেত্রে আমার মনে হয় যে এইমসে নিয়ে যাওয়া বা না নিয়ে যাওয়ার উপরে কিছু নির্ভর করে না, কিন্তু অবশ্যই কারোর যদি মানসিকভাবে মনে হয় যে আমি এইমসে গেলে, বা শুধু পেশেন্টের নয়, পেশেন্টের ফ্যামিলি বা ওয়েল উইশারদেরও মনে হতে পারে যে আমি এইমসে নিয়ে গেলে আরো ভালো ট্রিটমেন্ট পাবো, সেটা সবসময় সেই সাইকোলজিক্যাল পার্টটাও খুব ইম্পর্টেন্ট, খালি ট্রিটমেন্ট পার্ট ছাড়াও। আমার মনে হয় ট্রিটমেন্ট ওয়াইজ পৃথিবীর যে কোনো ভালো সেন্টারে যদি নিয়ে যাওয়া হয় যে কাউকে acute pancreatitis নিয়ে সিভিয়ার, তার ট্রিটমেন্ট একটা স্ট্যান্ডার্ড প্রোটোকল মেনেই হবে, সব জায়গাতেই একটা ভালো সেন্টারে একই রকমেরই ট্রিটমেন্ট হবে। কিন্তু এক্ষেত্রে খালি একটাই জিনিসই বলার যে আউটকাম, যে পরিণতি, সেটা কিন্তু সবসময় যে খুব ভালো এটা নয়। মানে আমরা দেখেছি বেস্ট সেন্টারেও যদি সিভিয়ার acute pancreatitis ম্যানেজ করা হয় সেক্ষেত্রে একশো জনের মধ্যে চল্লিশ জনকে আমরা ঠিক করতে পারি না। মানে ঠিক করতে পারি না মানে এক্ষেত্রে আমি বলতে চাইছি যে প্রাণঘাতী হতে হওয়ার সম্ভাবনা প্রায় চল্লিশ শতাংশ, চল্লিশ তিরিশ চল্লিশ শতাংশ এরকম।
সেক্ষেত্রে যদি তার আরো অন্যান্য কোমরবিডিটি থাকে, অর্থাৎ ব্লাড সুগার থাকে, হাইপার টেনশন থাকে, থাইরয়েড থাকে, তাহলে সেটা কত আরো চিন্তা।
হুম হুম অবশ্যই চিন্তার। এর মধ্যে দেখুন থাইরয়েড বা ব্লাড প্রেশার এটা তো খুব কমন, তবে সুগার যদি কারো থাকে এবং সুগারটা সিগনিফিকেন্ট, মানে সুগার ব্লাড প্রেশার এই ধরনের যে কোনো কোমরবিডিটি, এটার উপরে আরেকটু এক্সট্রা আরেকটা জিনিস অ্যাড হয়ে গেল। মানে আপনি একটা যতটা আউটকাম ভালো হওয়ার চান্স ভাবছিলেন, এগুলো থাকা মানেই অর্গানগুলো অতটা ভালো থাকবে না, মানে আপনার অল্পতে আপনার হার্টটা কাজ খারাপ করবে বা অল্পতেই আপনার কিডনিতে প্রবলেম হতে পারে। সেই জন্য এগুলো থাকা মানে রিস্ক আরো বেড়ে যাওয়া।
একেবারে। আমি এই প্রসঙ্গে আরেকটা প্রশ্ন আপনার কাছে করবো যে আমরা শুনেছিলাম যে যখন একটি নার্সিং হোমে তিনি চিকিৎসাধীন ছিলেন সেখানে তাকে নন ইনভেসিভ ভেন্টিলেশনে রাখা হয়েছিল। এই যে নন ইনভেসিভ ভেন্টিলেশনে রাখা এবং ভেন্টিলেশনে রাখা, এই দুটোর মধ্যে না প্রচুর বিতর্ক আছে। আমরা সাধারণ মানুষরা বুঝতে পারছি না যে কোনটা না, মানে নন নন ইনভেসিভ মানে সেটাকেও আমরা ভেন্টিলেশন হিসেবেই ধরে নিই। চিকিৎসক হিসেবে একটু এই ধারণাটা যদি আপনি পরিষ্কার করেন।
না দেখুন, মানুষের ভেন্টিলেশন কখন লাগে? মানুষের ভেন্টিলেশন লাগে যখন তার শরীরে যে অক্সিজেন রক্তের মধ্যে থাকার কথা, যেটা শরীরে সব জায়গায় গেলে পরে তবে মানুষ সুস্থ থাকতে পারবে, সেটা যখন মেনটেন করা যাচ্ছে না তখনই তার অক্সিজেন সাপোর্ট লাগছে। এবার অক্সিজেন সাপোর্টের অনেক প্রকারভেদ আছে, আমরা জানি, আমরা দেখেছি যে এমনি জাস্ট পাইপে করে অক্সিজেন নাকে দেওয়া যায়, আবার সেটাই যদি অ্যাডিকুয়েট না হয় তখন আস্তে আস্তে স্টেপ ওয়াইজ, যেরকম আপনি বললেন নন ইনভেসিভ ভেন্টিলেশন বা ইনভেসিভ ভেন্টিলেশন যাই হোক না কেন, সেটা আইসিইউ ডক্টররা ডিসাইড করেন যে কোন সময় কোনটা লাগবে, সেটা লোকের সিভিয়ারিটির ওপরে, রোগটা কতটা এবং আপনি কত, আপনার লাংস কতটা খারাপ হয়েছে তার উপরে ওটা নির্ভর করে।
একেবারে। স্যার, আমার যেটা শেষ প্রশ্ন, যে আজকের দিনে মানুষের প্রত্যেকেরই প্রশ্ন যে উনি আবার খুব দ্রুত সুস্থ হয়ে আমাদের প্রত্যেকের মাঝে ফিরে আসুন এবং এতটাই উনি কর্মক্ষম মানুষ যে যেটা আমরা সবসময় ওনার এই অসুস্থতাটাকে কেউ মেনে নিতে পারছি না। তবুও আমরা আপনার কাছে প্রশ্ন করছি চিকিৎসক হিসেবে, যে অবস্থায় আজকে উনি এই মুহূর্তে রয়েছেন এটা কতটা মানে আমাদের আশার আলো দিতে পারে?
এমনি যেটা আমি ওভারঅল বললাম যে সিভিয়ার acute pancreatitis ভালো অসুখ নয়, সাপোর্ট লাগে এবং অনেক সময় লাগে, অনেক সময় ছুটি হয়েও আবারও ভর্তি হতে পারে। সুতরাং আমরা সবাই নিশ্চয়ই মানে আশা করব যে উনি ঠিক হয়ে উঠুন,
আবার যখন উনি স্বাভাবিক এবং সুস্থ হয়ে যাবেন তখন কি আবার স্বাভাবিকভাবে স্বাভাবিক জীবনে পুরোপুরি ফিরে আসতে পারবেন?
একদম পুরোপুরি ফিরে আসতে পারবেন, সেটা নিয়ে কোনো সমস্যা হয় না। মানে অ্যাকিউট pancreatitis এর এটাই বৈশিষ্ট্য যে একবার ঠিক হয়ে গেলে তখন তারপরে কিন্তু আর কিছু অসুবিধে থাকার কথা নয়, যদি না আবার সেটা রেকারেন্স হচ্ছে, আবার acute pancreatitis হচ্ছে। কিন্তু সাধারণত আমরা চেষ্টা করি যে কারণটা খুঁজে বার করার এবং সেই কারণটা ট্রিট করে নিলে পরে তাহলে সেক্ষেত্রে এটা আর হবে না, সেক্ষেত্রে একদমই নর্মাল থাকবে, কোনো অসুবিধা হবে না,
মানে আর আর পাঁচজন সাধারণ মানুষ যেভাবে জীবনযাপন করে সেভাবেই করতে পারবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
একদম একদমই একদমই পারবেন না।
শুধু নিয়ম, মানে এই ক্ষেত্রে, মানে যেহেতু আপনি বললেন যে সুস্থ হওয়ার পর যদি আপনারা কারণটা বুঝতে পারেন তাহলে সেই কারণটা, সেই নিয়মটা কি মেনে চলাটা খুব দায়িত্ব?
না, সেটা সেটা পেশেন্টের খুব একটা কিছু করার নেই, সেটা ডাক্তারদের কারণটা খুঁজে বার করে ট্রিট করতে হবে। আর এরম কোনো কিছু প্রিকশন নেওয়ারও দরকার নেই যে যাতে আপনার pancreatitis হবে না, সেরকম খুব একটা কিছু আমাদের করার প্রয়োজন নেই। কিন্তু হ্যাঁ, হেলদি লাইফস্টাইল সবসময় মেনটেন করা উচিত, যে আমাদের ডায়েট ভালো হওয়া উচিত, আমাদের রেগুলার এক্সারসাইজ করা উচিত, সেগুলো সবসময় প্রযোজ্য। কিন্তু এছাড়া আলাদা করে রোগীর তরফ থেকে কোনো প্রিকশন নেওয়ার দরকার নেই।
Thank you sir আমাদের এই আলোচনা আসার জন্য। দর্শক বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে আপনারা বিশেষভাবে এই বিষয়টা নিয়ে যথেষ্টই উদ্বিগ্ন এবং আপনাদের উদ্বেগের জন্য বিভিন্ন মাধ্যম থেকে প্রচুর প্রশ্ন উঠে আসছে, প্রচুর মনের মধ্যে সন্দেহ দানা বাঁধছে, কিন্তু সবকিছুর একটা সঠিক বিশ্লেষণ করা এই প্ল্যাটফর্ম থেকে আমাদের দায়িত্ব। আর সেই কারণেই একজন সঠিক চিকিৎসকের কাছে আমরা এসে আমরা আমাদের মতো সাধ্য মতো একটা পরিস্থিতি বিশ্লেষণ করবার চেষ্টা করলাম। তো আশা করি স্যার যেভাবে আপনাদের বললেন সেই কথা আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন। কিন্তু সর্বোপরি আমরা একটা কথাই বলবো যে উনি অর্থাৎ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, উনি সমস্ত অসুস্থতা কাটিয়ে উঠে অত্যন্ত তাড়াতাড়ি আবার আমাদের মধ্যে ফিরে আসুন। আমাদের মধ্যে একসাথে যেভাবে উনি মানুষের পাশে থেকেছেন সেভাবেই থাকুন। ক্যামেরা অজিত দাসের সঙ্গে সাথী নিউজের রিপোর্ট, ইমেজ বেঙ্গল, কলকাতা।